ডিজাইন আসছে, ঠিক আছে? হাতায় কফ করা, আর এটা পকেট আছে কালার। এগুলো রং কষের 100% ফ্যাব্রিকের ভিতরে। এটা ইন্ডিয়ান একটা ডিজাইনের লং হিজাবি গাউন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। একদম ইন্ডিয়ান কিছু টপসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু কারচুপি কাজের ভিতরে মাত্র 350 টাকা। এটা লং হিজাবি গাউন 500 করে। আর এটা সব থেকে ভাইরাল একটা টু পিস পাবেন 350 টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতেই দেখাবো ডলার পাতি ফ্যাব্রিকের ভিতরে। এটা ইন্ডিয়ান একটা ডিজাইনের লং হিজাবি গাউন, অনলি 500 টাকা।
500 টাকা,
আচ্ছা, কালারগুলো দেখায়, এগুলো 38 থেকে 42 44 বডি পর্যন্ত পড়তে পারবেন, 500 টাকা। এটা অ্যালেক্সের ভিতরে থাকবে ভিউয়ার্স, এটা একটা কালার। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে 500 টাকায়।
500 টাকা,
এটা দেখেন, এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, তাই না?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, অনলি 500 টাকা। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও ডলার পাতি ফ্যাব্রিক, সবগুলো কিন্তু বেল্ট আছে, আপনারা চাইলে যে কোনো বডিতে ফিট করে নিতে পারবেন। এটাও হচ্ছে ডলার পাতি ফ্যাব্রিকের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা।
500 টাকা,
এটা একটা কালার, এটাও 500 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
কোনো জ্ঞান জানবে।
আচ্ছা, এখন দেখাবো টু পিস। এটা ওপেন বাটন হাইনেকের ভিতরে পাবেন, একদম নিউ একটা ডিজাইন আসছে, ঠিক আছে?
হাতে কপ সিস্টেম।
হাতায় কফ করা, আর এটা পকেট আছে। আর এই হচ্ছে এটার পায়জামাটা, এই সেট থাকবে অনলি 350 টাকা।
350 টাকা,
কালার আছে প্রায় 10টার মতো। এটা অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর। এটা সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার, এটাও থাকবে সেম মাত্র 350।
350,
এগুলো fixed and final price, wholesale price. এটা একটা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, অনলি 350 টাকা।
350 টাকা,
এটা একটা কালার থাকবে, এটাও 350। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস।
350,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও থাকবে 350-এ।
350,
ওয়াও, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার, 350 টাকা।
350 টাকা,
এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন, কটনের ভিতরে থাকবে, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
100% গ্যারান্টি।
এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও থাকবে 350 টাকা।
350 টাকা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কামিজ টু পিস, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। এগুলো লিলেন কটন, হাতায় লেচার করা।
হাতে লেস করা থাকবে।
এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে 350 টাকা।
প্রাইস 350 টাকা, 350 টাকা। এই হচ্ছে কালারগুলো,
কালার আছে, এই দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, দেন হচ্ছে অনিয়ন কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
চারটা কালার।
এই ডিজাইনটা দেখেন, এটাও নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে হাতায় লেস করা আছে। এটা হচ্ছে প্যানেলটা, আর এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও থাকবে 350।
প্যান্টটা 350।
কালার আছে প্রায় 10টার মতো। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে?
ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
এ হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কিন্তু জোস। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
প্যান্ট
এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে, এটাও থাকবে 350 টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
প্রাইস থাকবে 350 টাকা। 350,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স কাজ, এটাও 350।
350 টাকা, 350।
এটা দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে লাখনোর ভিতরে, এটা পায়জামা, এটাও 350 টাকায় 2 পিস।
লাখো 350 টাকা,
এটার কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন। আচ্ছা, এখন কিছু টপসের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে এটা কিন্তু পাবেন মাইক্রো জর্জেটের ভিতরে, এটা থাকবে 350 টাকা।
350 টাকা,
এক সেট নিলেও হোলসেলে পেয়ে যাচ্ছেন। এটাও মাইক্রো জর্জেট, বডি সর্বোচ্চ 42, লং হবে 35, ঠিক আছে? এটা হবে চায়না ভাঙচুর, একদম ব্র্যান্ড কোয়ালিটি, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে maroon colour, then black colour, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে 350।
350 টাকা,
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু কারচুপির র্যাফেল গাউন দেখাবো। এটা দেখেন, এটাও হিট একটা ডিজাইন, 350।
350,
আচ্ছা, টপসের ভিতরে ভাইয়াদের হিউজ কালেকশন আসছে, ঠিক আছে? কোনটা রেখে কোনটা নেবেন। এটার ভিতর এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা টপস, এটাও কারচুপি কাজ, 350।
350 টাকা,
এটাও 350 টাকা, একদম ধামাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, 350।
350,
এটাও সুন্দর একটা কালার কিন্তু 350। ডিজাইনগুলো কিন্তু সবগুলো আপনারা আজকে মাথা নষ্ট ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো 450-এর টপস আজকে অফারে 350 টাকায়।
350 টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আজ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।